নমস্কার বন্ধুরা, Life and Health Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের এমন কিছু প্রাকৃতিক সুপারফুডের কথা বলবো যেগুলোকে এক কথায় প্রকৃতির বরদান বা জীবনদায়ী মহৌষধ বললেও ভুল হবে না। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি অসাধারণ ফল এবং তিনটি শক্তিশালী বীজ নিয়ে। আপনি যদি এগুলোর সঠিক ব্যবহার এবং খাওয়ার নিয়ম জেনে নিতে পারেন, তাহলে বিশ্বাস করুন, আপনার দুর্বল শরীরেও নতুন প্রাণশক্তি ফিরে আসবে। শরীর থেকে ক্লান্তি, দুর্বলতা আর আলস্য সব দূর হবে। শুধু তাই নয়, এই খাবারগুলি নিয়মিত খেলে বেশ কিছু জীবনমুখী রোগের থেকেও আপনি খুব সহজে মুক্তি পাবেন। সময়ের সাথে আসা ছোট ছোট সমস্যা। দেখুন, একটা নির্দিষ্ট সময়ের পর, ধরা যাক ৪০-এর কোঠা পেরোলেই আমাদের শরীরে নানা রকম ছোট্ট ছোট্ট সমস্যা বা ইস্যু দেখা যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেই ছোট সমস্যাগুলোকে গুরুত্ব দিই না বা পাত্তা দিই না। কিন্তু সময় যত এগোয়, এই উপেক্ষিত সমস্যাগুলোই রোগ ব্যাধির আকারে আমাদের শরীরে জেঁকে বসে। যেমন ধরুন,
অসহ্য গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিংবা বদহজম বা ইনডাইজেশন, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এবং রক্তের শর্করা বৃদ্ধি বা হাই ব্লাড সুগার, শরীরে ক্যালসিয়ামের মারাত্মক অভাব যার কারণে হাড়ে হাড়ে ব্যথা বা জয়েন্টে কষ্ট, রক্তাল্পতা বা হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যা, দৃষ্টিশক্তির দুর্বলতা, স্মৃতিশক্তি কমে যাওয়া বা মেমোরি লস, আর্থারাইটিসের মতো পুরনো ব্যথা বেদনার সমস্যা, এমনকি থাইরয়েডের জটিলতাও। এই সমস্ত সমস্যাগুলোকেই আমরা সাধারণত লাইফস্টাইল ডিজিজ বা জীবনমুখী সমস্যা বলে থাকি। আজকের এই ভিডিওতে যে তিনটি ফল এবং তিনটি বীজের কথা বলবো, সেগুলোকে যদি আপনি সঠিক নিয়মে রোজকার জলখাবার বা অন্যান্য খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, তাহলে এই এতগুলো জীবনমুখী রোগ ব্যাধি থেকে আপনি যেমন মুক্তি পাবেন, তেমনই আপনার শরীরের এনার্জি এবং শক্তি অবিশ্বাস্য দ্রুত গতিতে বাড়বে। আপনার দুর্বল শরীরকে দ্রুত প্রাণবন্ত করে তুলবে। আপনার শরীরের ভাইটালিটি বা জীবনী শক্তি যেন ১০ গুণ বেড়ে যাবে। অসাধারণ ফল যা শরীরকে রাখে চাঙ্গা। ১. পেঁপে, পাপায়া, হজম শক্তির জাদুকর। প্রথম যে ফলটির কথা বলবো সেটি হল পেঁপে। অনেকেই হয়তো পেঁপে খেতে চান না, কিন্তু জানলে অবাক হবেন, পেঁপের মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল এবং উপকারী এনজাইমের ভাণ্ডার। হজমের বন্ধু।
পেঁপের মধ্যে থাকে প্যাপেইন নামের এক বিশেষ এনজাইম বা হজমকারক রস। এটা আমাদের শরীরে প্রোটিনকে ভেঙে হজম করতে সাহায্য করে। আমরা যেসব প্রোটিন জাতীয় খাবার খাই, সেগুলোকে খুব সুন্দরভাবে ডাইজেস্ট বা হজম করাতে এর জুড়ি নেই। তাই নিয়মিত পেঁপে খেলে আপনার বদহজম দূর হবে এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যাও কমবে।
চোখের স্বাস্থ্য। পেঁপের মধ্যে থাকে ক্যারোটিনয়েড নামে এক ধরনের উপাদান, যা শরীরে গিয়ে ভিটামিন এ এর রূপ নেয়। এটি চোখের রেটিনা পর্যন্ত প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়, যাতে আমাদের দৃষ্টিশক্তি স্বচ্ছ এবং তীক্ষ্ণ হয়। রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ইমিউন সিস্টেমকে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এটি অ্যান্টিঅক্সিডেন্টের কাজও করে, যা অক্সিডেটিভ ড্যামেজ থেকে শরীরকে রক্ষা করে এবং সহজে বয়সের ছাপ পড়া কমাতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন 2 থেকে 3টি স্লাইস পেঁপে খেলেই যথেষ্ট, বেশি খাওয়ার প্রয়োজন নেই। এভাবে নিয়মিত খেতে থাকলে আপনি এই সমস্ত উপকারিতা পাবেন। বন্ধুরা, এতক্ষণে তো একটি ফলের কথা জানলেন, কিন্তু এরপরে আমি যে দুটি ফল আর তিনটি বীজের কথা বলবো, তার মধ্যে এমন একটি বীজ লুকিয়ে আছে যেটি ক্যালসিয়াম শোষণের জন্য অত্যাবশ্যক। আমরা ভিটামিন ডি আর ক্যালসিয়াম খাই, কিন্তু এই একটি উপাদানের অভাবে সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। এই রহস্যময় বীজটি যদি আপনি না জানেন, তাহলে আপনার আর্থ্রাইটিস বা হাড়ের দুর্বলতা কোনোদিনও দূর হবে না। আপনার সুস্থ জীবনের জন্য এই তথ্যটি জানা খুবই জরুরি, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি শরীরের কোনো সমস্যা বা অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা আপনার জন্য সেরা সমাধানটি খুঁজে আনতে পারি।
2. পাতিলেবু বা lemon juice, রোগ প্রতিরোধের বর্ম। এবার বলি দ্বিতীয় ফলটির কথা, পাতিলেবু বা লেবুর রস। পাতিলেবুর রস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্ত্রের স্বাস্থ্য। লেবুর রস একদিকে যেমন গ্যাস অ্যাসিডিটি দূর করে, তেমনি অন্ত্রের নানা রোগ থেকেও আমাদের মুক্তি দেয়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লেবুর রসের মধ্যে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেমকে দ্রুত শক্তিশালী করে তোলে। এটি রোগ ভোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়িয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি আমাদের শরীরে অক্সিডেটিভ ড্যামেজ কমায়, ফলে ত্বকের নানা রকম সমস্যা বা চুল পড়ে যাওয়ার সমস্যা থেকেও আমরা সহজে মুক্তি পাই। Metabolism booster. আমাদের শরীরের মেটাবলিজমকে দ্রুত ও মজবুত করতে লেবুর রসের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। খাওয়ার নিয়ম: আপনি জল খাবার বা দুপুরের খাবারের পর জলের সাথে মিশিয়ে খেতে পারেন, স্যালাডের সঙ্গে মিশিয়ে কিংবা ডালের সঙ্গেও এর রস মিশিয়ে খাওয়া যেতে পারে। স্বাস্থ্য উপকারিতা পেতে নিয়মিত লেবুর রস খাওয়া জরুরি।
৩. কিসমিস বা রেইজিনস, রক্ত ও হাড়ের বন্ধু। তৃতীয় ফলটি হল কিসমিস। এটি ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের এক অসাধারণ মিশ্রণ যা শরীরের জন্য অত্যন্ত দরকারি। রক্তাল্পতা ও স্নায়ুর শক্তি। কিসমিস খেলে আপনার যদি রক্তাল্পতার সমস্যা থাকে তা দূর হবে, ক্যালসিয়ামের অভাব কমবে। নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা স্নায়ুর কোনো সমস্যা থাকলে তা দূর করতেও কিসমিস দারুণ সাহায্য করে। দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি। এটি আপনার দৃষ্টিশক্তির সমস্যা এবং স্মৃতিশক্তি কমে যাওয়া বা মেমোরি লস থেকেও মুক্তি দিতে পারে। ক্যালসিয়াম শোষণের রহস্য। বন্ধুরা, এই ফলটির মধ্যে সেই জরুরি উপাদানটি রয়েছে যার কথা আমি বলেছিলাম, সেটি হল বোরন।
আমরা যখন ক্যালসিয়াম ও ভিটামিন ডি খাই, তখন বোরনের গুরুত্ব ঠিক ততটাই যতটা একটি বাড়ি তৈরি করার জন্য সিমেন্টের প্রয়োজন। যদি শরীরে বোরনের পরিমাণ কম থাকে, তবে ক্যালসিয়াম, ভিটামিন ডি বা অন্যান্য বি ভিটামিন ঠিকমতো শোষিত বা অ্যাবজর্ব হতে পারে না। ফলে আপনি যতই দামি ওষুধ খান না কেন, হাড়ের দুর্বলতা বা বাতের ব্যথা থেকেই যাবে। কিশমিশের মধ্যে এই বোর্ন ভরপুর মাত্রায় থাকে। খাওয়ার নিয়ম: প্রতিদিন 2 থেকে 3 চামচ কিশমিশ আপনি সারা রোজ জলে ভিজিয়ে রেখে খালি পেটে খেতে পারেন, অথবা দুধের সাথে মিশিয়ে রাতে খেতে পারেন। এটাকে নিয়মিত অভ্যেসে পরিণত করুন। উপরে বলা তিনটি ফল, পেঁপে, পাতিলেবুর রস এবং কিশমিশকে আপনার বন্ধু করে নিন। এবার জেনে নিন তিনটি বীজের কথা, যা আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। ১. তিলের বীজ, সেসেম সিড, ক্যালসিয়ামের খনি। তিলের বীজ আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে এত বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এছাড়াও এতে রয়েছে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাসের মতো জরুরি মিনারেল। ২. তিসির বীজ, ফ্ল্যাক্সিড, স্নায়ুর রক্ষা কবচ। তিসির বীজ বিশেষত নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা স্নায়ুর যে কোনো সমস্যার জন্য খুবই উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের স্নায়ুকে রিপেয়ার বা সতেজ করতে সাহায্য করে। ৩. কুমড়োর বীজ, পাম্পকিন সিড, ভিটামিনের ভাণ্ডার। কুমড়োর বীজকে এক কথায় ভিটামিনের ভাণ্ডার বলা হয়। এর মধ্যে রয়েছে calcium, magnesium, potassium, zinc, boron সহ নানা রকম অত্যাবশ্যকীয় উপাদান। তিনটি বীজ একসঙ্গে খাওয়ার সঠিক পদ্ধতি। এই তিনটি বীজকে আপনি কলকাতার যে কোনো বড় বাজার বা শপিং মল থেকে সহজেই সংগ্রহ করে নিতে পারেন। পরিমাণ: তিলের বীজ, তিসির বীজ আর কুমড়োর বীজ, এই তিনটি বীজকে সমপরিমাণে নিন। প্রস্তুতি: তিনটি বীজকে একসঙ্গে হালকা করে ড্রাই রোস্ট করুন। তারপর সেগুলোকে গ্রাইন্ডার বা মিক্সিতে গুঁড়ো করে চূর্ণ ফর্ম তৈরি করে নিন। সংরক্ষণ: চূর্ণ বা পাউডারটি একটি কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন।
সেবন।
প্রতিদিন রাতে বা সন্ধ্যার দিকে এক গ্লাস হালকা উষ্ণ দুধের মধ্যে 1 থেকে 1.5 চামচ এই পাউডারটি মিশিয়ে নিয়মিত খেতে থাকুন। দেখবেন আপনার শরীরে যেসব ছোট ছোট সমস্যা বা ইস্যু আসছিল, সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। শরীরের ব্যথা বেদনার সমস্যা, যেমন জয়েন্টের মধ্যে কটকটা আওয়াজ, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, শরীরের যে কোনো অংশের ব্যথা থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। আর্থারাইটিস আপনাকে ছুঁতেই পারবে না। শরীরে ক্যালসিয়ামের অভাব, হিমোগ্লোবিনের অভাব, এগুলো খুব দ্রুত পূরণ হয়ে যাবে এবং আপনি এই জীবনমুখী রোগগুলি থেকে সহজেই মুক্তি পাবেন। বন্ধুরা, আজকে এই ভিডিওতে তিনটি গুরুত্বপূর্ণ ফল ও তিনটি বীজের কথা বললাম, যা আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি হতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেল লাইফ অ্যান্ড